শিক্ষক বদলির প্রতিবাদে আবারো পথ অবরোধ। এবারের ঘটনা উত্তর জেলার কালাছড়া দ্বাদশমান স্কুলে। জানা যায়, গত শনিবার কালাছড়া দ্বাদশমান স্কুলের প্রধান শিক্ষক উত্তম কুমার বিশ্বাসের বদলির আদেশ আসে। সোমবার স্কুলে এসে ছাত্রছাত্রীরা এই ঘটনা জানতে পেরে ক্ষোভে ফেটে পড়ে। সকাল 11টা থেকে স্কুলের সামনে পথ অবরোধ আন্দোলনে সামিল হয় ছাত্রছাত্রীরা। তাদের অভিযোগ, আন্দোলন চলাকালীন সময়ে স্থানীয় শাসক দলের এক নেতা শিশু মিয়া তাদের আন্দোলন বানচাল করার জন্য সেখানে এসে ছাত্রছাত্রীদের অশালীন ভাষায় গালিগালাজ করতে শুরু করেন, এমনকি তেড়ে আসেন মারধর করার জন্য। এক ছাত্রীর গায়ে স্কুটি তুলে দেন বলে অভিযোগ। এদিকে বিদ্যালয় থেকে এই ঘটনার খবর পেয়ে সেখানে ছুটে যান জেলা শিক্ষা দপ্তরের ওএসডি সমীর রঞ্জন নাথ। তিনি ছাত্রছাত্রীদের সাথে কথা বলে তাদের আশ্বস্ত করেন, তিনি সরকারিভাবে সকল ধরনের চেষ্টা করবেন যাতে প্রধান শিক্ষক বিদ্যালয় থেকে অন্য কোথাও না যান। এরপরেই আন্দোলন প্রত্যাহার করে ছাত্রছাত্রীরা। তবে ছাত্রছাত্রীরা তাদের সাথে অমানবিক আচরণের জন্য শিশু মিয়ার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছে। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
আন্দোলন চলাকালীন সময়ে অনেক মানুষকে আমরা আটকিয়েছি এবং যেতে দিয়েছি না, কিন্তু এখানের একজন লোকাল মানুষ, শিশু মিয়া নাম, উনি যে ব্যবহার করেছেন আমাদের সাথে, আমাদের সব স্টুডেন্টের মা বাবা তুলে গালি দিয়েছেন এবং হাত তোলার মতো ধমকি দিয়েছেন, আমার পায়ের দিকে স্কুটি তুলে দিয়েছেন। এরকম ব্যবহার এই স্কুলে, এই এলাকার মানুষের কাছ থেকে তো আমরা আশা করি না কেউ। উনি এসএমসির তাও মেম্বার শুনেছি এই স্কুলের। ওনার যে ব্যবহার, আমরা তো একটা যুক্তিসঙ্গত বিষয় নিয়ে এখানে লড়তে বসেছি।
কতজনের গায়ে উপরে তুলেছে?
আমার আর অনেক স্টুডেন্ট ছিলেন। ওনার নাম শিশু মিয়া। বাজে গালিগালাজ করেছেন সব স্টুডেন্টকে নিয়ে, আমাকেও করেছেন,
আঙুল দেখিয়ে দেখিয়ে কথা বলেছেন এবং আমাদেরকে মারার হুমকি পর্যন্ত দিয়েছেন। আমাদের উপরে ওনার গায়ের উপর থেকে স্কুটি তোলার কথা বলেছেন। আর আমরা এটাও শুনেছি যে উনি নাকি আমাদের স্কুলে এসএমসি কমিটির মেম্বার। আমরা ওনার কাছ থেকে এটা আশা করিনি। অনেককে আমরা আটকিয়েছি, ওনারা সবাই আমাদের সাথে ভালো ব্যবহার করেছেন।
আচ্ছা, তোমাদের এই আন্দোলনের খবর পেয়ে কি পুলিশ এসেছিল এখানে?
পুলিশকে স্যার, আমি অলরেডি পুলিশকে দুইবার কল করেছি, ওনারা আসেনি। এরপরে উনি যে সময় গালিগালাজ করেছেন, এরপরে আমি আবার কল করেছি, কিন্তু পুলিশের কোনো খোঁজ পাওয়া যায়নি।
গালিগালাজের ভিডিও আমাদের
স্যার, আমি নিজে ভিডিও করেছিলাম, ভিডিও করার সময় উনি আমাকে ধমকি দিয়ে এসেছিলেন যে আমাকে মারতে।
এবং তাদের সন্তান আমাদের স্কুলে পড়ে।
আমাদের আন্দোলন হচ্ছে, আমরা দীর্ঘদিন ধরে আমাদের স্কুলের প্রধান শিক্ষককে পেয়ে এসেছি। তো এমত অবস্থায় কেন আমাদের প্রধান শিক্ষককে অন্য স্কুলে ট্রান্সফার করা হলো? এবং আমরা চাই যে আমাদের স্কুলের প্রধান শিক্ষক যাতে স্কুলে আরও দীর্ঘদিন শিক্ষকতা করেন, এটাই আমাদের দাবি। তো আমাদের এই যদি দাবি না মানা হয়, তাহলে আমাদের যে আন্দোলন, এটা চলছে এবং চলতেই থাকবে। এটা আমরা দীর্ঘদিন আর অনির্দিষ্টকালের জন্য আমরা লাগে রাস্তা অবরোধ করব এবং আজও আমরা রাস্তা অবরোধ করেছি। আমাদের দাবিকে যদি না মানা হয়, তাহলে আমরা অবশ্যই আবারও আমরা এই বিষয়ে আমরা মানে আন্দোলন করেই যাব কিন্তু।
মানে কাকে এখান থেকে ট্রান্সফার করা হয়েছে?
আমাদের স্কুলের প্রধান শিক্ষককে।
কি নাম ওনার? কি নাম?
শ্রীযুক্ত উত্তম কুমার বিশ্বাস।
আচ্ছা।
ওনাকে তো
ওনাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
আমরা কোথায় জানি না, কিন্তু ওনার কৈলাসহর একটা সূত্রে আমাদের কৈলাসহর স্কুলে ওনাকে। তো আমরা দীর্ঘদিন থেকে ওনাকে পেয়েছি যে আমাদের খুব প্রাণপ্রিয় একজন শিক্ষক। তো আমরা কোনোভাবেই চাই না যে উনি অন্য স্কুলে যান। তো আমাদের এই দাবি যদি না মানা হয়, আমি আবারও বলছি যে আমাদের এই অনশনটা বা আমাদের যে এই আন্দোলনটা, এটা অনির্দিষ্টকালের জন্য চলতে থাকবে কিন্তু।
এই আন্দোলন কখন শুরু করেছিল তোমরা?
আমরা কালকে অনেক জায়গাতে আমরা বলেছি এবং আজকে সকাল থেকে আমরা আন্দোলন শুরু করেছি। সকাল 11টা থেকে আমাদের আন্দোলন শুরু হয়েছে। আর এটা যদি না মানা হয়, আজকে রাত্রি নিশি হয়ে যাবে, কিন্তু আমাদের আন্দোলন উঠবে না। তো আমাদের ওএসডিসি স্যার একটি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে একটি রিটেন দিয়েছেন, যে এই রিটেনের মধ্যে উনি উল্লেখ করেছেন যে উনি বিষয়টা দেখছেন এবং এরপর যদি আমরা আজ আন্দোলন তুলতে পারি, তখনই যদি আমাদের এই বিষয়ের দাবিটাকে যদি না মানা হয় এবং যে আশ্বাসটা আমাদেরকে দেওয়া হয়েছে এটা যদি প্রতিফলিত না করা হয়, অর্থাৎ আমরা যদি এর ফল না পাই, তাহলে আমরা কিন্তু আমাদের এই আন্দোলনটাকে আবারও আমরা কালকে শুরু করব।
কালাছড়া দ্বাদশমান বিদ্যালয়ের প্রধান শিক্ষক উত্তম কুমার বিশ্বাস মহোদয় ট্রান্সফার অর্ডার বের হয়েছে গত শনিবার দিন সম্ভবত সেটা। তো তারপর সেই ট্রান্সফার অর্ডার বের হওয়ার খবরটা হয়তো ছাত্রছাত্রীদের কাছে যেভাবে হোক পৌঁছে গেছে। তো যার কারণে ছাত্রছাত্রীরা আজকে তাদের অত্যন্ত প্রিয় সেই প্রধান শিক্ষক, এবং এটা মানে একেবারে নির্দ্বিধায় বলতে পারি যে আমাদের এই প্রধান শিক্ষকের মানে দায়বদ্ধতা নিয়ে একেবারে আমরা নিঃসন্দেহে বলতে পারি যে উনি এলাকাবাসীর সাথে খুব ওতপ্রোতভাবে সম্পৃক্ত এবং ছেলেমেয়েদের মানে ভালো মন্দ সুখ দুঃখ এগুলোর সাথে তিনি খুব সম্পৃক্ত একজন প্রধান শিক্ষক হিসাবে। তাই হয়তো ব্যাপারটা ওদের কাছে গ্রহণযোগ্য মনে হয়নি এবং এরা খুব একটা সেন্সিটিভ ইস্যু হয়ে গেছে। তো আজ সকাল থেকে আমরা শুনলাম যে ওরা বসেছে, প্রায় 11টার দিকে যখন স্কুল এসেছিলো তখন থেকেই তারা স্কুলে প্রেয়ারের পরেই চলে গেছে বাইরে, শিক্ষক শিক্ষিকাদের কোনো কথা শুনেনি। আমাকে রিপোর্ট করা হয়েছে, এখান থেকে ফোন করা হয়েছে যে স্যার, আমরা কাউকে কন্ট্রোল করতে পারছি না, ছেলেমেয়েরা বেরিয়ে গেছে রাস্তায় এবং তারা সেখানে বসে পথ অবরোধ করেছে। তখন আমরা তাড়াতাড়ি সেখান থেকে শুনে হেডমাস্টার মশাই ফোন করলেন, তারপর আমি ওএসডি সমীর রঞ্জন নাথ জেলা শিক্ষা আধিকারিকের কার্যালয়ের পক্ষে এবং আমার সাথে আমার আরেকজন ওএসডি আছেন প্রীতিসুন্দর দে, আমরা তড়িঘড়ি করে এখানে আসলাম। তো এসে ছেলেমেয়েদেরকে যাই বললাম যে আমরা দেখছি ব্যাপারটা, আমাদের এই ব্যাপারে সহমত আছে, তোমাদের প্রধান শিক্ষক যাতে না যান এখান থেকে, তার জন্য যা করণীয় কর্তব্য আমরা আমাদের সরকারি দপ্তরের নিয়ম অনুসারে আমরা করব, তবে তোমরা এভাবে রাস্তায় বসে স্ট্রাইক করলে পরে নিজেরাই অসুস্থ হবে। তো এই কথাগুলো বলে এদেরকে এরা বলছে যে স্যার লিখিত দিন, লিখিত দিন। তো আমি ওদেরকে লিখিত একটা এই দিয়েছি যে তোমাদের প্রধান শিক্ষকের বদলি রদ করার ব্যাপারে কিংবা স্থগিত করার ব্যাপারে আমাদের সরকারি নিয়মে যতটুকু করা সম্ভব সেটা আমরা করব এবং আমাদের কিছু সময় দাও, এই অল্প কিছুদিন সময় চাইছি আমরা, অন্তত 5-7টা দিন সময় দাও, দেখি আমরা কথা বলে কি করতে পারি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে। তো এরপর এরা এখান থেকে স্ট্রাইক উইথড্র করেছে।